ভুসি, খড় এবং কাঁচা ঘাস খাওয়াইয়া কি গরু মোটাতাজা করা যায়? আমাকে বেশ কয়েক কৃষকই, আমার গ্রামেরও কয়েকজন, গ্রামে এটা অহরহ, গ্রামে ওই দানাদার খাবার দিতে পারে না, তারপরে ভুসি খাওয়ায়, খড় খাওয়ায়, ঘাস খাওয়ায়, এটার উপরে নির্ভর করেই ওরা লালন পালন করে। তো এই জিনিসটাই আমাকে অনেকে বলেছে যে ভাই, আমরা তো দানাদার খাবার খাওয়াইতে পারি না, টাকা পয়সা শর্ট, তারপরে ফিড খাওয়াইতে পারি না, তা আমরা খাওয়াই সাধারণত ভুসি, তাও কোনো মত কিনি, খড় আছে আর ঘাস তো আছেই, বোনা ঘাস থাকলে বোনা ঘাস, নাহলে কেটে আনে ক্ষেতের থেকে। তো এগুলো খাওয়ায় কি গরু মোটাতাজা করা যায়? আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার আজ এই প্রতিবেদনটি যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। আমি বাস্তব ধর্মী বিজ্ঞানসম্মত ভিডিও আপলোড করে থাকি এবং যা বলি একটু গবেষণা করে চিন্তাভাবনা করেই বলি, এবং বড় খামারি, ছোট খামারি, ক্ষুদ্র গৃহস্থ যাতে গরু লালন পালন করে দুইটা পয়সা পায়, সেই জন্য আমি অনেক চিন্তা ভাবনা করে ভিডিওগুলো আপলোড করি। তা আমার আজকের প্রতিবেদনটি হচ্ছে শুধু খড় খাওয়ায় না, গ্রামে তো এগুলা নিজেদের ইয়ে, ধান বিক্রি করার পর খড়টা, ধান বাই করার পর খড়টা থাকে, কেউই বিক্রি করে না, গরুকে খাওয়ায়, তারপরে ঘাস কেটে আনে, তারপরে মনে করেন ভুসি কিছু খাওয়ায়। তা এই গরু এইটি খাওয়ায় কি মোটাতাজা করা যায়? আসলেও যায়। হ্যাঁ বন্ধুগণ, অবশ্যই যায়। কারণ একটা কথা মনে রাখবেন, গরু মোটা তাজার উদ্দেশ্য যদি আপনার থাকে তাহলে প্রথমেই তাকে কৃমিনাশক করবেন। কৃমিনাশক 70 কেজি ওজনের জন্য একটা রেনাডেক্স দিবেন। আপনার গরুটি যদি লাইফ ওয়েট 200 কেজি হয় তাহলে 3টা রেনাডেক্স ট্যাবলেট খালি পেটে খাওয়াবেন, 1 ঘন্টা পর খাবার দেবেন। এখন আসেন, এই রেনাডেক্স ট্যাবলেট আমরা কৃষকেরা খাওয়ায়, ওই কইলে কৃমি ওষুধের কথা কইলেই ওরা কৃমি ওষুধ খাওয়ায়, ওই পর্যন্ত ক্ষান্ত, যার কারণে গরুটা অসুস্থ হয়ে যায়, অনেক কৃমির ধকলটা সইতে পারে না, ওই কৃমি ওষুধের ধকলটা সইতে পারে না। যেমন আপনারা তো গ্রামে গঞ্জে দেখছেন যে পায়ের মধ্যে জোঁক লাগে, জোঁকটা যখন আপনি ফেলে দিবেন তখন ওই জায়গায় ঘা থাকে, এই ঘাটা শুকানোর জন্য আমরা অনেক মলম টলম অ্যান্টিবায়োটিক খাই। ঠিক কৃমিটাও মনে করেন কলিজার কৃমি কলিজার মধ্যে লেগে থাকে, তারপরে পেটের কৃমিটা পেটের ইয়ার মধ্যে ওয়ালের মধ্যে লেগে থাকে। তা আমরা যখন কৃমি ওষুধ খাওয়াই তখন দেখা যায় এগুলা পড়ে যায়, পড়ে মরে যায়, কিন্তু সেই জায়গায় ক্ষতটা কিন্তু ভালো হয় না। কোনোটা আপনা আপনি ভালো হয়ে যায়, আবার কোনোটা বেশিরভাগই ভালো হয় না, তখন হিতে বিপরীত হয়ে যায়, গরুটা শুকিয়ে যায়, খেতে চায় না, খাওয়া দাওয়া ছেড়ে দেয়, কারণ তার ভিতরে ঘা হয়েছে, ঘায়ের জ্বালা তো একটা আছে। তাই আমি অনুরোধ করব, কৃমি ওষুধ খাওয়ার পরের দিন থেকেই আপনি একটি লিভার টনিক খাওয়াবেন, বেশি না, হাফ লিটার একটা লিভার টনিক খাওয়াবেন, প্রতিদিন 100 ml করে খাওয়াবেন, সকালে 50, বিকালে 50। এই 100 ml করে লিভার টনিক খাবেন। আপনার সবচেয়ে কম দামের একটা লিভার টনিক আছে, হ্যাপাটোভেট, একমি কোম্পানি, খুব ভালো উন্নত মানের লিভার টনিক। এই লিভার টনিকটা আপনি খাওয়াবেন সকালে 50 ml, বিকালে 50 ml, এই 5 দিন খাওয়াবেন, তাহলে আপনি নিশ্চিন্ত হলেন, আপনার গরুটি ধকল মুক্ত হলো। এরপরে আপনি যে খ্যারটা আমরা নিয়ে টেনে টেনে খ্যারের পালার থেকে টেনে টেনে নিয়ে খাওয়াই না, এভাবে খাওয়াবেন না। আমরা খাওয়াটা যদি একটু প্রসেসিং করে আমরা খাওয়াই, যেমন ভাত আছে, মাছ আছে, মাংস আছে, আমরা কিছু সাদা ভাত মুখে দিলাম, আবার মাংসের ঝোল একটু মুখে দিলাম, মাংস টান দিলাম, একটু লবণ হাত দিয়ে মুখে দিলাম, এভাবে কি আমরা খাই? এভাবে কিন্তু আমরা খাই না। আমরা কি করি, এটা প্রসেসিং করি, মাখি, লবণ দিয়ে ভাত মাখি, তারপর তরকারি দিয়ে মাখি, তারপর প্রসেসিং করে খাই মজা করে, সেটা কিন্তু শরীরে লাগে। তাই গরুর যে খ্যার খাচ্ছে, ঘা ভুসি খাচ্ছে, এটা একটু প্রসেসিং করেন। যেমন খ্যারটা আপনারা ছোট ছোট করে কাটবেন, 2 থেকে 3 ইঞ্চি করে কাটবেন, অবসর সময় কেটে নেবেন। আমি একটা গরুর একদিনের হিসাব দিচ্ছি, আপনি 1 থেকে 1.5 কেজি খ্যার কাটবেন আর 2 কেজি ভুসি। এটার ভিতরে আপনি 100 গ্রাম চিটাগুড় একটা পানির মধ্যে গোলাবেন, যেমন আপনি 4-5 লিটার পানির মধ্যে এই চিটাগুড়টা গোলাবেন, গোলাইয়া 4-5 না 5-6 লিটার পানিতে চিটাগুড়টা গোলাবেন, ভালো করে গোলাবেন, এর সাথে একটু আয়োডিনযুক্ত লবণ দিবেন, দিয়ে এটা ভালো করে গোলাবেন। গোলাইয়া ওই যে খ্যার ভুসি একসাথে মিক্সড করবেন, আগে খ্যার আর ভুসিটা একসাথে মিক্সড করবেন, করে তারপরে চিটাগুড়টা দিয়ে ঢেলে দিবেন, ঢেলে দিয়ে পুরাটা ভালো করে মিশাবেন। মিশানোর পর আপনি গরুকে খেতে দেন, 1 ঘন্টা পর, মিশানোর 1 ঘন্টা পর গরুকে খেতে দিবেন। সকালে মানে সকালে দিবেন, বিকালে দিবেন। যেমন একটা গরু 200 কেজি লাইফ ওয়েটে যদি একটা গরু হয়, তাহলে হয় দানাদার খাবার লাগে দিনে মনে করেন 3 থেকে 3.5 কেজি, মানে 100 কেজি হলে আমরা সাধারণত 1.5 কেজি দানাদার খাবার দিই দুই বেলা। তাহলে 200 কেজি যদি লাইফ ওয়েট হয়, তাহলে ওকে সকালে 1.5 কেজি, বিকালে 1.5 কেজি দিবেন। তাহলে আপনি যে জিনিসটা মিক্সড করলেন, খ্যার 1 থেকে 1.5 কেজি আর ভুসি দিলেন 2 কেজি, সাথে চিটাগুড় দিলেন আর ইয়ে দিলেন, তাহলে আপনি 3 কেজি একটু প্লাস হলো বা 3 কেজি প্লাসই করেন, এই করেন। এটা মনে করেন আপনি দুই বেলা ভাগ করে খাওয়াবেন, আর সাথে প্রচুর ঘাস খাওয়াবেন। প্রচুর ঘাসে বিকল্প নেই, ঘাস সবাই খাওয়ায়, যার জন্য ঘাসের উপরে কোনো আমি ইয়া করলাম না। ঘাস অবশ্যই অবশ্যই 10 থেকে 12 কেজি একটা গরুকে খাওয়াবেন, তাহলে দেখবেন আপনার লিভার টনিকের গুণে আর আপনি এই খাবার প্রসেসিংয়ের গুণে আপনার গরুটি খুব দ্রুত মোটা তাজা হয়ে উঠবে। এবং কৃষকেরা যারা ওই মানে নিজের ঘরের বাছুর সেটিকে আপনারা প্রসেস করতে করতে ওরা এক বছর এক ঈদের টারেক ঈদে বিক্রি করে, তো তাদের জন্য এটা খুবই ভালো প্রসেস। আর যদি খুব দ্রুত মোটা তাজা করতে চান 2 মাসে 3 মাসে, তাহলে এগুলো কিছু সাপ্লিমেন্ট ওষুধ ব্যবহার করতে হয়। এর উপর আমার অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। কিন্তু আমি এটা বললাম, যারা কোনো কিছু কিনতে পারে না, আর্থিক অবস্থা নাই, তাদেরকে বললাম যে এইভাবে করবেন। এভাবে বললে অনেকে মানা করে না, এভাবে করোনা হবে না, কিন্তু না হবে। আপনি ধৈর্য ধরে এটা খাওয়ান, ঘাস খাওয়াবেন, অবশ্যই অবশ্যই আপনার গরুটি মোটা তাজা হবে। তবে একটা কথা আছে, আপনি 200 কেজি লাইফ ওয়েটের গরুর আপনি 3 থেকে 3.5 কেজি খাবার দিচ্ছেন, এক মাস পর কিন্তু তার খাবারটা বাড়াতে হবে, কারণ এক মাসে দেখবেন যে ওয়েট বেড়ে গেছে। আপনাকে ওয়েট মাপা শিখতে হবে। আপনার যদি স্কেল না থাকে তাহলে আপনি ফিতার সাহায্যে কিভাবে মাপা যায় এটা আপনি শিখে নেবেন। ইউটিউবে অনেক ভিডিও আপলোড করা আছে, একটা দেখে আপনি শিখে নেবেন। প্রয়োজনে আমি একটা ভিডিও আপলোড করবো না, কিন্তু এমনি অনেক ভিডিও আছে কিভাবে ফিতা দিয়ে মাপে। তা আপনি ঠিক 15 দিন পর পর ওর মাপটা দিবেন বা এক মাস পর মাপটা দিবেন। দেওয়ার পর যদি দেখবেন যে ওটা 200 কেজি থেকে 250 কেজি হয়ে গেছে লাইফ ওয়েট, তাহলে ওর খাবারটা অবশ্যই 1 কেজি বাড়িয়ে দিবেন। 300 কেজি যদি লাইফ ওয়েট হয়ে যায় তাহলে ওকে দিবেন 4.5 কেজি থেকে 5 কেজি। সেখানে আপনি রেশিওটা ওইভাবে মিশাবেন, ভুসিটা বাড়াবেন, যেভাবে আমি রেশিওটা শিখিয়ে দিছি সেইভাবে আপনি বাড়াবেন। ওই রেশিও করে আপনি ভুসি, খড় এবং চিটাগুড় বাড়িয়ে দেবেন। এভাবে খাবারটা তৈরি করবেন, তাহলে দেখবেন গরুর হজম, চিটাগুড় দেওয়ার অর্থ কি, গরুটার হজম শক্তি বৃদ্ধি পায়, খাবার রুচি বাড়ে এবং ওজন বৃদ্ধি, খাবার যদি হজম হয়ে যায় বা 100% কাজে লাগে, যেহেতু তার কৃমিমুক্ত 100% অবশ্যই কাজে লাগবে, তাহলে দেখবেন যে ওর ওজন বাড়বে, মাংস দ্রুত বৃদ্ধি পাবে। তা এই পদ্ধতিটা আপনি করেন, দেখবেন ইনশাল্লাহ অল্প খরচে আপনি গরু দ্রুত মোটা তাজা হয়ে যাবে। তা বন্ধুগণ, আজ এই পর্যন্তই, আবার অন্য একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।